আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ইনস্ট্যান্ট নুডলস। বিকালে স্ন্যাক্স কিংবা ইফতারের জন্য একটা আদর্শ আইটেম, কমপ্লিট মিলও বলতে পারেন। যারা নুডলস পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে মুরগির দুইটা ব্রেস্টের পিস ছোটো ছোটো এরকম টুকরা করে কেটে নিয়েছি, যে দেখেন এরকম ছোটো ছোটো টুকরা। এর সাথে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিব, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই এটাই। আধা চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু সয়া সস 2 চা চামচের মতো দিলাম, 2 চা চামচের মতো সয়া সসে লবণ আছে, আর লবণ দেওয়ার দরকার হবে না বোধহয়, না হবে না, মেখে গেছে ভালো মতোই। এখন এর সাথে আমি 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মেখে নিব। দেখেন এটা কিন্তু ভিজা না, শুকনা শুকনাই, তো মাখাটাও যাতে শুকনা শুকনাই হয়। ভালো মতো মেখে নিলাম। উপরে একটা কোট থাকলেই হয়। এখন এটাকে আমি ভেজে নিব। আমি একটা প্যানে অল্প তেল গরম করে, এটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, মানে জাস্ট কোনো মতে ভাজা হয়, এর মধ্যে মুরগির টুকরাগুলোকে দিয়ে ভেজে নিব। মুরগিগুলো ভালো মতো ভেজে নিলাম বাদামি বাদামি করে এক সবগুলাকেই। এখন এগুলাকে আমি তেল থেকে উঠায় ফেলব। এখন আমি একই ফ্রাই প্যানের মধ্যে তেলগুলা কমাই নিলাম, এর মধ্যে আমি 2টা ডিম একটু ভেজে নিব, স্ক্র্যাম্বল করে নিব। সামান্য একটু লবণের ছিটা দিয়ে এগুলো ছোট ছোট টুকরা করে ভেজে নিব। বা সুন্দর করে ভেজে নিলাম। এগুলোকে আমি এখন যেটার মধ্যে মুরগি ভাজা রাখছি একই পাত্রের মধ্যে উঠায় রাখবো। আমি এখানে একটা সসপ্যানে কিছু পানি গরম করে এর মধ্যে আমি 2-3 মিনিটের যে ইনস্ট্যান্ট নুডলসগুলো পাওয়া যায় এর 4 প্যাকেট সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার সময় ভিতরের মশলার প্যাকেটটা বের করে আলাদা রেখে দিব। 2 মিনিট বললেও 2 মিনিটে হয় না, প্রায় 4 মিনিটের মতো জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে এর পানিটা ফেলে নিই। এর পানিটা ফেলেই আমি এখন এইটাকে এখানে নর্মাল ঠান্ডা পানি রাখছি, ওর মধ্যে নুডলসটাকে দিয়ে আসলে এর মধ্যেই আমি রেখে দিব। ঠিক নুডলসটা রান্নার আগে আমি এটা থেকে ছেঁকে নিয়ে নিব, যাতে নুডলসটা গায়ে গায়ে লেগে না যায়। আমি একটা কড়াইয়ে 3 টেবিল চামচ তেল গরম করে ওর মধ্যে 4 কোয়া রসুন আমি একটু ছোট ছোট কুচি কুচি করে কেটে রাখছি, ওইটা দিয়ে দিব।
দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই আমি এখানে বড় সাইজের একটা দেশি পেঁয়াজ কেটে রাখছি, ওটা দিয়ে দিব এর সাথে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করবো, পেঁয়াজ বাদামি করার দরকার নাই, রসুনটা খালি যাতে একটু ফ্লেভারটা ছেড়ে দেয় তেলের সাথে। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। এই মিনিট খানেক ভেজেই রসুনের গন্ধটা বের হয়ে রসুনটা একটু বাদামি বাদামি হওয়া শুরু করলে পেঁয়াজ কিছু হবে না, অসুবিধা নাই, পেঁয়াজ একই রকম থাকবে, রসুনটা খালি একটু বাদামি হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 কাপ করে আছে ফুলকপি, সাদাটা, হলুদটা আর পাতাকপি, একটু বড় বড় করে কাটা। একটু শীতের দিনে বেশি সবজি দিলাম যাতে সবজিটা বেশি খাওয়া হয়। এগুলো এখন এর সাথে একটু ভেজে নিব। এই সবজিটা মিনিট দেড়েক দুয়েক ভেজেই আমি এর মধ্যে নুডলসের যে মশলা আছে সেই মশলার 2টা প্যাকেট সবজির মধ্যে দিয়ে দিব, যাতে এটা ভাজা হইতে হইতে সবজিটা সিদ্ধ হইতে হইতে ভিতরে মশলার ফ্লেভারটা চলে যায়। আর বাকি দুইটা আমি নুডলসের সাথে মিশাবো। আর এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিই, যদি আমি সয়া সস ব্যবহার করবো কিন্তু এতগুলো সবজিটা কাভার করবে না। এখন সবজিগুলোকে আমি 80% সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। আরও 3-4 মিনিট ভেজে এর মধ্যে আমি প্রায় 2 কাপের মতো গাজর শ্রেড করে রাখছি, চিকন চিকন করে কেটে রাখছি, ওটা দিয়ে দিব। ওটা এর সাথে এখন ভেজে নিব, কারণ এর মধ্যে গাজরটাও হয়ে যাবে, ফুলকপিগুলোও হয়ে যাবে। আর 2-3 মিনিট ভাজলেই হয়ে যাবে। 4-5 মিনিট ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর একটা ক্যাপসিকাম, আমি এভাবে পাতলা করে কেটে রাখছি। কিছু কাঁচামরিচ, সাথে একটু লাল মরিচও আছে। এটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিব ক্যাপসিকামটা একটু নরম হওয়া পর্যন্ত। মিনিট খানেক ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি 2 প্যাকেট নুডলসের মশলা। একটু মিশাই এর মধ্যে দিয়ে দিব ওই চিকেনগুলো আর ডিম যেটা আমি ভেজে রাখছি, এর সাথে অল্প একটু মিশাই আমি এর মধ্যে দিয়ে দিব। এই যে পানি ঝরা রাখলাম নুডলসগুলো সিদ্ধ করে, প্রায় আমার একটা টাইটা ভর্তি হয়ে গেছে, অসুবিধা নাই। এখন আমি চুলার জালটা একদম কমায় দিব যাতে কোনো মতে একটু গরম থাকে আর কি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো কেচাপ অথবা টমেটো সস, 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, ফ্লেভারটা ভালো আসবে। প্রায় 1.5-2 টেবিল চামচ হট সস, যার যার পছন্দ মতো ঝাল দিয়ে দিবেন, অসুবিধা নাই। 1-1.5 টেবিল চামচ সয়া সস, খুব বেশি দিয়ে লাভ নাই, তাহলে একটু কালো হয়ে যাবে, এটা যাতে একটু সুন্দর কালারে থাকে। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। চুলার জালটা আমি একদম লোতে রাখছি।
ভালো মতো মিশাই নিলাম, আপনাদের একটু বেড়ে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার ইনস্ট্যান্ট নুডলস দিয়ে তৈরি দারুণ মজার চিকেন নুডলস। কী যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণ সবজি দিয়ে বানালাম, সবজির সময় সবজিটাও খাওয়া হলো, সাথে চিকেনও খাইলেন, নুডলসও খাইলেন, একদম কমপ্লিট মিল। বড়রা তো খাবেন খাবেনই, বাচ্চারা শুদ্ধ তামা তামা করে খাইয়া ফেলাইব। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।